Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ওয়ারেন্টি পিরিয়ড এর মধ্যে খারাপ মালের রিপ্লেসমেন্ট নিতে গিয়েই কপাল পড়ল দুষ্কৃতী এবং তাকে ধরা পড়তে হলো পুলিশের হাতে। এবং সেই দুষ্কৃতীকে জেরা করেই বেআইনি অস্ত্র কারবারের সম্পূর্ণ নতুন ধরনের বিপণন কৌশল সামনে এলো, যা দেখে শুনে চোখ কপালে উঠেছে ঝানু গোয়েন্দাদেরও। তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে অন্যান্য সামগ্রিক মতোই এখন দেশি আগ্নেয়াস্ত্র কিনলেও মিলছে ওয়ারেন্টি, যার অর্থ হলো মাল যদি ঠিকমতো কাজ না করে তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে তার সম্পূর্ণ বদলে নতুন মাল দেওয়া হবে। এখানেই শেষ নয়, এখনকার দিনে গাড়ি থেকে শুরু করে টিভি, ফ্রিজ সবেরই যেমন নানা মডেল থাকে, তেমনই দেশি পিস্তল ওয়ান শাটারেরও নিত্য নতুন নামকরণ করা হচ্ছে। তার কিছু নমুনা হলো মিনি ঠাক, সাইলেন্ট স্টিং, রকিং কাপ প্রভৃতি। এটুকু পরেই যদি চোখ কপালে ওঠে তাহলে জেনে রাখুন অবাক হওয়ার রসদ এখনও বাকি রয়েছে, কারণ আজকাল বেআইনি অস্ত্র ব্যবসায়ীরাই তাদের আসল কারবার উল্লেখ করেন ভিজিটিং কার্ড ছাপিয়ে। নিষিদ্ধ বিভিন্ন মোবাইল অ্যাপে তৈরি করা হচ্ছে সেগুলি, আর ওয়ারেন্টি গ্রুপ তৈরি করা হচ্ছে। কোনো ই-কমার্স সংস্থা থেকে পণ্য কেনার পর যেভাবে রিভিউ লেখা যায়, এই ওয়ারেন্টি গ্রুপগুলিতেও তেমনটি করা যায়, যাতে বাকিরাও সেগুলি পড়ে সমৃদ্ধ হতে পারে। তথ্য বলছে, সম্প্রতি এ রাজ্যের নদিয়া ও মুর্শিদাবাদ জেলা থেকে একাধিক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদেরই জেরা করে এমন সব চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। রাজ্য পুলিশের এক গোয়েন্দা কর্তাকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমে লেখা হয়েছে, আগে দেশি অস্ত্র মানেই ছিল জোড়াতালি দেহা লোহার তৈরি কিছু পাইপ গান আর ওয়ান শাটার। এখন সেসব চলে গিয়েছে। অস্ত্র সরবরাহকারীরা এখন ব্র্যান্ড স্ট্র্যাটেজি নিয়ে কাজকর্ম করছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অস্ত্রের সঙ্গে মিলছে ভিজিটিং কার্ড। এ বিষয়ে আরও জানা গিয়েছে, সম্প্রতি বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে নদিয়া থেকে গ্রেপ্তার করা হয়। আর সেই দুষ্কৃতী জেরায় পুলিশকে জানায় 10টি দেশি কাঠটা কিনে চলেছে, যার মধ্যে 3টি ঠিকমতো কাজ করছিল না। দোকানদারকে ফোন করে সে কথা জানায় ওই দুষ্কৃতী। তাতেই ওই দোকানদার বলেন, দাদা চিন্তা করবেন না, কাল বিকালেই নতুন একটা দিচ্ছি। কিন্তু বিধিবাম সেই রিপ্লেসমেন্ট নিতে গিয়েই পুলিশের হাতে ধরা পড়ে যায় ওই দুষ্কৃতী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।